Guys, welcome back to my another blog. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ জানো কি আজকে একটু গোপাল সোনার জন্য ভোগ রান্না করবো। ভোগ মানে পোলাও রান্না করবো তার জন্য। আর সকাল বেজে গিয়েছে সাড়ে সাতটা। এখন আমি উঠে স্নান টান করে ফেলেছি, স্নান করিয়ে বসিয়ে দিলাম পোলাও। আর আজকে রান্না করবো মিনি রাইস কুকারে। মিনি রাইস কুকারটা আমাদের এত ভালো নয়, তবু চেষ্টা করছি বানানোর জন্য। আর এত ফুল দেখো, আজকে গাছে অনেক ফুল ফুটেছে, পুরো ঝুড়িটা ভরে গিয়েছে। ঝুড়ি না, এটা পিতলের যে গোপাল সোনাকে স্নান করায় ওটা। আর ঘরে এসে বসে বসে গেলাম গোপাল সোনার জন্য একটা ফুলের মালা বানানোর জন্য। আর অনেক দিন যাবৎ ভাবছি যে মালা বানাবো মালা বানাবো, কিন্তু ঘুম থেকে উঠেই দেখি ফুল চুরি করে নিয়ে যাচ্ছে সকলে, তার জন্য আর মালানো মালাটা বানানো হচ্ছে না। আজকে ভাবলাম যে সকালে যখন উঠেছি আজকে পুজোটা দেবো, মালাও বানাবো গোপাল সোনার জন্য। এখন দেখো আমি গোপাল সোনাদের স্নান করিয়ে নিচ্ছি, স্নান করিয়ে আস্তে আস্তে করে উঠিয়ে নেব। আর আজকে কিছুদিন যাবৎ আমি ভাবছি যে পোলাও করে দিব, পোলাও করে, কিন্তু কি করে দেবো গ্যাসও নেই বাড়িতে। আর তারপর আবার গ্যাস লাগানো পরিশ্রমের কাজ। ভাবলাম যে মিনি রাইস কুকারে করে দিই, কিন্তু মিনি রাইস কুকারটা এমন যন্ত্রণা করেছে জানো,
চাউলগুলো আধা সিদ্ধ হয়ে গিয়েছে, বারবার বদ্ধ হয়ে যাচ্ছে বারবার। কি বলবো তোমাদেরকে, এমন অস্বস্তি লেগে গিয়েছে আজকে। কিছুক্ষণ সময়ের কাজ আমার লেগে গিয়েছিল এক ঘন্টা, আর তবু লাস্ট পর্যন্ত হলো ঠাকুরের কৃপায়। এখন দেখো মার একটা ব্লাউজের পিস ছিল, তো ভাবলাম এটা দিয়ে গোপাল সোনাকে আজকে একটু ধুতি পরানোর চেষ্টা করি। কিন্তু ব্লাউজের পিসটা এত বড় ছিল, আমি দুই দুই পল্লা করে পরিয়েছি, কিন্তু তবু তো বের কুলাচ্ছে না। তবু চেষ্টা করলাম যে পরানোর, তো লাস্ট পর্যন্ত পরিয়েই ফেললাম। তো এখন আর একটা সবুজ রঙেরই কাপড় ছিল, এটাও ব্লাউজ পিস ছিল, কিন্তু আমি ছোটো করে কেটে নিয়েছিলাম কী কারণে জানি। তো এটা দিয়ে আমি গোপাল সোনার পাগড়িটা বেঁধে নিচ্ছি। আর পাগড়ি আমি সেইভাবে পাগড়ি বাঁধতে পারি না, আর এই এটা ছিল ছোটো একটা কাপড়, তবুও চেষ্টা করলাম যে পাগড়িটা নিয়ে বাঁধা যায়। তো আস্তে আস্তে করে পাগড়িটা তো বাঁধা হলোই না, কারণ এটা অনেক ছোটো কাপড় ছিল। তো ভাবলাম যে মাথার মধ্যে একটা ফুল লাগিয়ে দিই, তো এটা দিলে মনে হয় ভালো হবে। তো এটা দিয়ে দেখলাম হ্যাঁ অবশ্যই খুব সুন্দর হয়েছে গোপাল সোনার লুকটা। আর তোমরা যদি গোপাল সোনার লুকটা দেখতে চাও কিছুক্ষণ অপেক্ষা করো, তো গোপাল সোনার লুকটা তোমরা দেখতে পারবে। দেখো মাথার মধ্যে দিয়ে দিলাম ফুল, আর এটা লাগিয়ে গোপাল সোনাকে এত দারুণ লাগছে, গোপাল সোনা তো খুবই খুশি। দুজনকে আমি আজকে সাজাবো, ছোট বড় দুজনকে আমি আজকে সাজানোর চেষ্টা করবো। আর এখন দেখো গলার জন্য একটা মালা বানিয়ে নিয়েছিলাম, আর ও ওই ছোটো গোপালকেও আমি সাজিয়ে নিয়েছি, কারণ ছোটো গোপাল তো খুবই ছোটো, তার জন্য ওর ওর তো এত বড় মালা দিলে হবে না, তার জন্য ওর জন্য ছোটো একটা পাপড়ি দিয়ে মালা বানিয়ে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর এত ফুল ফুটেছে আজকে দেখো, সব আসন টাসন আমি আজকে সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে, আস্তে আস্তে করে সাজিয়ে নিচ্ছি।
ফুল দিয়ে সাজিয়ে দেখলাম আসনটা এতটা সুন্দর লাগছে, তোমাদেরকে কি বলবো।
এখন তো আমি ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, তারপর দিয়ে দেব চন্দন সহযোগে তুলসী পাতা। দুই গোপালি চরণে চরণে তুলসী পাতা দিতে হয়। আর এখন দেখো আমি পোলাওটা রেডি করে নিয়েছিলাম, পোলাওটা একটা পাত্রে রেখেছিলাম, এই পাত্রে থেকে আমি এখন থালে নিয়ে নিয়েছি, পোলাও সাজিয়ে নিয়েছি গোপাল সোনার জন্য। আর অন্য ঠাকুরদের না সবাইকে আজকে পোলাও দিয়ে পুজোটা দেব। আর আজকের পোলাওটা খুবই টেস্টি হয়েছিল, গোপাল সোনার খুবই পছন্দের হয়েছিল। আমরা পরে যে সময় প্রসাদ হিসেবে গ্রহণ করেছিলাম তখন খেয়ে দেখলাম এতটা টেস্টি হয়েছিল কি বলবো। অন্য সময় পোলাও আমি এত ভালো করে রান্না করতে পারি না, কিন্তু এটা ঠাকুরেরই কৃপা যে অনেক সময় লেগে করেছি কিন্তু হয়ে গিয়েছে। আর সবাইকে প্রসাদরা দিয়ে দিচ্ছি। আর তুলসী পাতা তো অবশ্যই দিতে হবে সব ভোগে, সব জলে, জলের গ্লাসে। আর গোপাল সোনাদের আমি একটা প্লেটেই দিয়েছি। আর এখন দেখো আমি জ্বালিয়ে নিচ্ছি ধূপ আর মোমবাতি জ্বালিয়ে আমি এখন পুজোটা কমপ্লিট করব। তোমরা দেখতে থাকো পুরোটা ব্লগ আমি কি কি করছি। আর আজকে জানো সকাল থেকে ওয়েদারটা কেমন হয়ে রয়েছে, যেমন বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি তো আসছেই না। যেই গরম পড়েছে কি বলবো, গরমে তো থাকাই যাচ্ছে না ঘরে। আর রোদে বের হলে মনে হয় যে শরীর পুড়ে যাবে, তবুও তো বেরোতে হয় অনেক সময় অনেক কাজের জন্য। তো এখন দেখো আমি আরতিটা করে নিয়েছি। সব রকমের আরতি আমি পারি না, তো যতটুকুই পারি আমি অতটুকুই চেষ্টা করি যে কিছু তো করা যায় আমার দ্বারা। তো আমি চেষ্টা করি ছোটো ছোটো করে তোমাদের ক্লিপটা, পুরোটা ক্লিপই তোমাদেরকে শেয়ার করার জন্য। তোমরা দেখতে থাকো। আমি আরতিটা করে নিয়েছি, আর এখন পুজোটাও আমি কমপ্লিট করে নিব। আর পুজোটা কমপ্লিট করে পুরোটা ব্লগ শেষ শেষ হবে না, আর কিছু কাজকর্ম করব সারাদিন, তো সেটাও তোমাদেরকে শেয়ার করবো যে সারাদিন আমি কী কী করছি। আর ঘরে কিন্তু মা রান্না করছে, আর আমি এদিকে এসে ভিডিও এডিট করছি। মা বললো যে রান্না কর রান্না কর, আর আমি চলে আসলাম ভিডিও এডিট করার জন্য, কারণ প্রতিদিনই ভিডিওটা দেওয়ার তোমাদেরকে চেষ্টা করি, কারণ কিছু কিছুদিন যাবৎ প্রতিদিন দিতে পারছি না, কারণ ভিডিও এডিট করতেও মন চাচ্ছে না, ভিডিও করতেও মন চাচ্ছে না, কি বলবো তোমাদেরকে। তো পুজো টুজো কমপ্লিট করে আমি চলে আসলাম তুলসী তলায়। তুলসী তলায় আমি জল দিয়ে নিলাম, জল ফুল ধূপকাঠি দেখিয়ে আমি চলে গেলাম ঘরে। ঘরে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমার তো পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। আর আজকে যেন মা নতুন একটা রান্না করছে, একটা কুমড়ো পাতা দিয়ে শীতল দিয়ে সব কিছু সিদ্ধ করে বাটা, এটা তো যে টেস্ট হয়েছে কি বলবো তোমাদেরকে। তো এটা যদি রেসিপিটা তোমরা জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে বলো, আমি ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবো। আর সারাদিন জানো সারাদিন বিকেলবেলা বসে রয়েছি, মা আর আমি প্যাক লাগিয়ে নিলাম মুখে, আর একটু করে নিলাম মেনিকিওর, মেনিকিওর না পেডিকিওর, হোমমেড পেডিকিওর, বালতির ভিতরে পা ডুবিয়ে পেডিকিওরটা করে নিলাম। আর এখন দেখো আমি মুখে যে প্যাক লাগিয়েছি শশা খাচ্ছি, মুখ তো
মানে কি বলবো, খুলতেই পারছি না। তো খেয়ে নিলাম, খেয়ে সন্ধ্যার সময় একটু চিরা ভেজে নিলাম, চিরা ভাজি আর হলো চা করে নিলাম। খাওয়া দাওয়া টিফিন টিফিন কমপ্লিট করে গোপাল সোনার পুজো, সন্ধ্যার পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর রাতের বেলা দেখো কী করবো ভেবে পাচ্ছি না, তো আমি একটু কলকারটা অনেকদিন যাবৎ করছি না, তো সেটাই করলাম আজকে। দেখো কেমন হয়েছে। তো দেখো তোমাদেরকে রেসিপিটা বলেছিলাম না, রেসিপিটা না মানে কি রান্না হবে আজকে এটা বলেছিলাম না। দেখো এটা হলো আজকের রান্না, শীতল কুমড়ো পাতা, যা যা যাবতীয় জিনিসপত্র দিতে হয় সবগুলো দিয়ে সিদ্ধ। আর আর রান্না হবে নিরামিষ তরকারি, আর হবে চাটনি, শাক। আজকে অনেক কিছু রান্না হবে, সবটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর এখন বৃষ্টি বৃষ্টি করতে করতে বৃষ্টি চলে আসলো, তো বৃষ্টির ওয়েদারটা আমি উপভোগ করছি। তোমরা আমার ভিডিওটা দেখো। আর গ্যাসে বসিয়ে দিলাম শাক, আর এইখানে দেখো আম কাটা হয়েছে, চাটনি। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি।